আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটি anu golpo পড়ে শোনাবো। golper naam- mataal, লিখেছেন এস ওয়াজেদ আলী। golper naam- mataal. বাড়ি আসিতেছিলাম, ফটকের কাছে জলের কলের সম্মুখে দেখিলাম একটা ভিড় জমিয়াছে। একজন লোক, সম্ভবত মাতাল, কল হইতে জল লইয়া তার হাতের খালি বোতলটি পূর্ণ করিয়া সে জল পান করিতেছিল। সমবেত জনতা তাহার বিচিত্র কাণ্ড দেখিয়া হাসিতেছিল, বিদ্রুপ করিতেছিল। ব্যাপারটা দেখিয়া আমার পক্ষেও হাস্য সংবরণ করা কঠিন হইল, কিন্তু বেচারার প্রতি একটা সহানুভূতির আবেগও অনুভব করিলাম। জনতার হাস্য বিদ্রুপ হইতে উদ্ধার করিয়া তাহাকে আমি বাড়ির ভিতর লইয়া আসিলাম। সযত্নে তাহাকে বসাইয়া বলিলাম, ঘরে ভালো হুইস্কি আছে, একটু পরখ করে দেখবে? কৃতজ্ঞতায় মাতালের চক্ষু যুগল উজ্জ্বল হইয়া উঠিল। হাতের বোতলটি দূরে নিক্ষেপ করিয়া সে বলিল, আপনার বড় দয়া। আমার আদেশে বয় আসিয়া মাতালের জন্য পেগ তৈয়ার করিয়া দিল। যথেষ্ট হৃদ্যতার সঙ্গে সে বেচারা আমার মঙ্গলের জন্য প্রার্থনা করিয়া নিমেষে আধার শূন্য করিয়া ফেলিল। আমি হাসিতে হাসিতে বলিলাম, ব্র্যান্ডির বোতলে কলের জল পান করে লোক হাসাচ্ছিলে কেন? ও থেকে কি আনন্দ পাচ্ছিলে? মাতাল, মশাই, এখন তো আর তা করছি না। নেশা না হলে আমি থাকতে পারি না। হুইস্কি কিংবা ব্র্যান্ডি পেলে আমি মদের বোতলে কলের জল পুরে খেতে যাব কেন? তবে আসল জিনিস যখন ভাগ্যে জোটে না, তখন বাধ্য হয়ে আসল জিনিসের বোতলে নকল জিনিস পুরে সেইটিকে আসল জিনিস কল্পনা করে পান করি। সাধ্য তাতে মেটে না, তবু খেয়ালটাকে অনেকখানি ভুলিয়ে রাখা যায়। আসল কিংবা নকল কিছুই না পেলে আমার তো প্রাণ হাঁপিয়ে ওঠে মশাই। এখন আসল জিনিস পেয়েছি, এখন আর নকল জিনিস খেয়ে লোক হাসাতে যাচ্ছি না। আসলটা না পেলে ওসব করতে হয়। মাতালের কথা শুনিয়া আমার নয়নের সম্মুখ হইতে যবনিকা সরিয়া গেল। তাহার অন্তরাল হইতে চিরন্তন সত্য উদ্ভাসিত হইয়া উঠিল। এই মাতালের মতো একটা না একটা নেশা না হইলে আমাদেরও তো চলে না। তা সে নেশা ধর্মেরই হোক আর স্বাদেশিকতারই হোক কিংবা বিশ্বপ্রেমেরই হোক। এক নেশার শরাব যখন ফুরাইয়া যায়, তখন তাহার খালি পাত্রটিতে জল ভরিয়া তাহাই পান করিয়া আমরা আমাদের মনকে প্রবোধ দিই। আমাদের কাণ্ড দেখিয়া দুনিয়া তখন হাসিতে থাকে।
পরে কোনো সহৃদয় লোক আসিয়া নূতন নেশার পাত্র আমাদের সম্মুখে ধারণ করেন। পুরাতন পাত্রকে তখন দূরে ফেলিয়া আমরা আমাদের নূতন নেশায় মশগুল হই। লোকের হাসি তখন থামিয়া যায়, মাতালের ভয়ে যে যাহার পথ দেখে। পেগটা নিঃশেষে পান করিয়া মাতালের মনে বেশ একটু স্ফূর্তি জন্মিল। প্রীতিপূর্ণ দৃষ্টিতে আমার দিকে চাহিয়া সে বলিল, কি ভাবছেন মশাই, আপনিও একটু খান, নেশা না হলে কি মানুষ বাঁচে? আমি হাসিতে হাসিতে বলিলাম, তোমার সঙ্গে আলাপ করে মস্ত একটা সত্যের আজ সন্ধান পেলুম, নাও আর এক পেগ খেয়ে আমায় আপ্যায়িত করো। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না নতুন হলে। পাশে থেকো। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।